al Ittehad al Ittehad islami porishad।
Al Ittehad ইসলামী যুব পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী সঙ্গীত সন্ধ্যার এখানে উপস্থিত রয়েছেন গোলাপগঞ্জের বিশিষ্ট সমাজসেবক, আমাদের bhadeswar ইউনিয়নের অন্যতম কৃতি সন্তান জনাব জিলাল উদ্দিন। এখানে উপস্থিত রয়েছেন bhadeswar Hafizia dakhil মাদ্রাসার সুপার মাওলানা হাফিজ আব্দুল কাইয়ুম, অত্র এলাকার কৃতি সন্তান জনাব ফখরুল ইসলাম চৌধুরী সহ আমরা জানি আগামী নতুন প্রজন্মকে অপসংস্কৃতির হাত থেকে, ধ্বংসাত্মক ছোবল থেকে রক্ষা করার জন্য ইসলামী চেতনায় ইসলামের সংস্কৃতি একান্তই প্রয়োজন। তাই আমাদের নতুন প্রজন্মকে শিক্ষায় শিক্ষিত হয়ে আধুনিক শিক্ষার সাথে ইসলামী শিক্ষা সংযুক্ত হয়ে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্যই আজকের bhadeswar al Ittehad ইসলামী পরিষদকে আমরা বাদেশ্বরের এলাকার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আন্তরিক মোবারকবাদ জানাই Bhadeswar Hafizia dakhil madrasha ছাত্র সংসদকে, হাফিজিয়া মাদ্রাসার সুপারকে। এবং আপনারা যারা শুনছেন, আমাদের খুবই, আমরা অনেক দু এক বছর পূর্বে bhadeswar মোকাম বাজারে প্রথম দেখেছিলাম এই সংস্থার নবযাত্রা। আজকে আমরা এখান থেকে এই ইসলামী সঙ্গীতের মাধ্যমে আমাদের যুগান্তরী পদক্ষেপ অব্যাহত থাকবে। আল ইত্তেহাদ পরিষদ আগামী দিনেও এই সংস্কৃতির অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে পরবর্তী অনুষ্ঠান উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
Bhadeswar al Ittehad islami porishad উদ্যোগে আয়োজিত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। অপসংস্কৃতি যখন আমাদের ইসলামী মূল্যবোধে আঘাত আনছে, ঠিক সেই সময় টর্নেডোর মতো bhadeswar al Ittehad এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করেছে। আজকে আমাদের শপথ হোক যে এই ইসলামী গজল শুধু মাদ্রাসার ছাত্রদের মধ্যে থাকবে না, এই ইসলামী গান, এই ইসলামী গজল, এই আল্লাহ রসুলের জিকির প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক মুসলমানের প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ভাই বোন আমাদের সন্তানদের কণ্ঠে আমরা শুনতে চাই। আগামীকাল থেকে আমরা কি শুরু করতে পারি না? আমরা প্রত্যেক ঘরে ঘরে আমাদের সন্তানদেরকে, আমাদের ভাই বোনদেরকে এই ইসলামী সঙ্গীত শিক্ষা দিব। প্রত্যেকের কণ্ঠে, বজ্র কণ্ঠে আল্লাহ রাসূলের জিকির ঘরে ঘরে, ভাদেশ্বরের ঘরে ঘরে গর্জে উঠবে। এই আশাবাদ ব্যক্ত করে এত সুন্দর একটি অনুষ্ঠান যারা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারাও ধৈর্য ধরে শুনছেন, ধৈর্য ধরে শুনছেন। আপনাদের ইমানের শক্তি আছে, সেই ইমানের শক্তিকে আমি সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব জিলাল উদ্দিন সাহেবকে ওনার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য। জনাব জিলাল উদ্দিন সাহেবের কাছ থেকে একটি টেস্ট গ্রহণ করছেন। টেস্ট প্রদান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি জনাব জিলাল উদ্দিন সাহেবকে।
علينا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم اغفر لنا ذنوبنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين. لا إله إلا الله محمد.